আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালের ব্রেকফাস্ট বানাইছে আমার হাজব্যান্ডে, ডিম দিয়ে ম্যাগি বানাইছে। আর আমার বাচ্চা কিন্তু ডিম দিয়ে ম্যাগি ভালো পায় না, ও বাচ্চা দুইটাই বয়লিংই বেশি ভালো পায়। তো আজকে আমার হাজব্যান্ডের জন্যে ম্যাগি বানাবার নিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ডে লাগবো না, আমি তো বানাই। তো আমার হাজব্যান্ডে যখনই ম্যাগি বানাই কিন্তু ম্যাগি কিন্তু অনেক টেস্ট হয়, ভালো করে বানাই। তো ভেজিটেবল দিয়ে কখন বা বানাই, তো আজকে ওরকম ভেজিটেবল আসছিল না রুমে, তো ডিম দিয়ে বানাইয়া। তো অনেক তাড়াতাড়িও আসছিল, অফিসে যাব, টাইম হয়ে গেছিলো, তো ম্যাগি খাইয়ে আজকে অফিসে চলে গেছে। তারপরে আমি দুপুরে খাবার বানাইছি, আজকে খিচুড়ি বানাইছি, শুকনা খিচুড়ি যে কয় ওইটাই আমি আজকে বানাইছি বিরিয়ানির নাগালা করে, আর লগে চিকেন। তো অল্প চিকেন আছিল ফ্রিজে, ওইটাই আমি আজকে আলু দিয়ে বানাই নিছি। আর বৃষ্টি অনেক পড়ে আসিল, আর এই বৃষ্টির মধ্যে এরকম করে খিচুড়ি মাংস খেলে ভাল লাগে। আর বহুত এরকম হোটেলে সোটেলে খায়, কিন্তু আমি বাড়িতে বেশিরভাগ এরকম করে খিচুড়ি মাংস বানায় খাই। আমরা কিন্তু হোটেলে বেশি খাওয়াই না, বাইরে খাওয়া হয় না বেশি। তারপরে আমরা আমার হাজব্যান্ডে অফিসেতে দাঁড়ালো, অফিসে দেওয়ার পরে অল্প রেস্ট করে খাওয়া দাওয়া করে আমরা বিকালে তো বেরিয়ে গেলাম বিশালে, দেখতে পারছেন। আর বিশালে অনেক অফার চলে আসে, তো অল্প কিছু বস্তু লাগে রুমের জন্য, গ্রোসারির বস্তু লাগে। তো যখনই বিশালে যাওয়া হয় বাচ্চার আগে খেলনা বস্তু নেওয়ার লাগে, খেলনা বস্তুর জন্যে মানে বিশালে নিয়ে ছেড়ে দেওয়ার লগে লগে খেলনা বস্তু জেনে আছে ওই জায়গায় যায় আমার ছোটো বেটিটা। তো আর আমি যখনই যাই বাসন না কিনলেও একবার হলেও মানে বাসনের বগলে যাই, দেখি কি কি বাসন আছে, দেখে আসি, দেখলে ভাল লাগে কখন বা বাসনগুলা। তো আমার আম্মাগো বাসন মানে আছে না থাকা না, কিন্তু আরও কিনে কি করুম, মানে রুমে ওরকম জায়গাও নাই। যখন বাড়িতে যাম তখন লাগবো বাসন, তখন ভাবছি কিনুম, কিন্তু এখন মানে দেখে ভালো লাগে। আর আমরা যে কোয়ার্টারে থাকি মানে জায়গাও নাই এরকম থোয়া। তারপরে একটা হটকেস দেখে ভাল লাগছে, মানে হটকেসটা দেখতে খুব সুন্দর কিন্তু হালকা, উপরের দামও কম, 400 টাকা দাম, কিন্তু উপরে হালকা ই দেয়া দিকে অল্প আনা হলো না। তো আমার হাজব্যান্ডে বললো নেও, আমি তো নিলাম না, অল্প হালকা দেখে। তারপরে আমার হাজব্যান্ডের বন্ধু একটা আছিল ওই জায়গায়, তো ওর লগে অল্প কথাগুলো আমার হাজব্যান্ডের কথা টথা কওয়ার পরে তো আমরা ওই জায়গায় বিল সিল করা হলো। তো অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের জন্যই যাওয়া হয়েছিল যে কিছু কাপড় বাড়িতে পিন্ধার জন্য আমার বড় বেটিটার। তো বিশালে তো ওইরকম কাপড় পাইলাম না। তারপরে সামনে ওই জায়গায় একটা ফ্যাশন সিটি মল আছে, তো ওই মলে আমরা গেলাম চলে। তো ওই জায়গায় কিন্তু রাব ইউজ করা কাপড়গুলো খুব সুন্দর। তো এই তো আমার যারা দেখাই আছে ওর পাপাক যে পাপা একটু টি শার্ট লোয়া ভাল লাগছে।
তো এই জায়গায় এই মলে কিন্তু ব্রা ইউজ করা কাপড় খুব সুন্দর সুন্দর, বাড়িত পিন্দা বাচ্চারও প্লাস জেন্টসের কাপড়গুলো খুব সুন্দর সুন্দর। তো এই জায়গায় গেলাম, যাই নিয়ে আমার বড় বেটির জন্য দুইটা তিনটা থ্রি কোয়ার্টার প্যান্ট নেওয়া হলো। তারপরে তো আমার হাজব্যান্ডের জন্য টি শার্ট দেখলাম। আর টি শার্ট হোক শার্টই হোক, আমার হাজব্যান্ডের সবসময় ব্ল্যাক নয় হোয়াইট, আর হোয়াইটই বেশি পিন্দে। তো আজকে আমি ভাবলাম যে অল্প অন্য কিবা কালার পিন্দাই দিই। তো আর আমার যারাকে দেখছেন অনেক দৌড়াদৌড়ি করে আছে ওই জায়গায় যেয়ে, মানে ওই ফ্যাশন সিটিতে মানুষ অল্প কম আছে, ভিড় কম, আর বাজার করে ভালো লাগছে। তারপরে এই শার্টটা দেখছেন, এই শার্টটার লগে তো ভাবলাম যে আমার একটা কুর্তি আছে, এই শার্টটা নিন আপনি। তো কয় যে অত ভালো লাগবে না, আমার অন্য কালার অত ভালো লাগে না। তো তারপরে আমি কইলাম যে একটা কালার পিন্দা দেখেন, অন্য কালার দেখি কীরকম লাগে। তারপরে আবার যায় মানে হোয়াইট টি শার্ট দেখতেছে আমার হাজব্যান্ডে। তো ওর যে জায়গায় যায় হোয়াইট টি শার্ট দেখে, white T shirt shirt white দুইটাই হোয়াইটই বেশি পিন্দে। তো তারপরে ট্রায়াল রুমে যেয়ে পিন্দে দেখাইলাম, দেখলাম কীরকম হয়েছে। তো ভাল লাগছে গুলো, তো ঠিক আছে এটাই নাও, আমার হাজব্যান্ডে গুলো। তারপরে একটা শার্ট, তারপরে এটা আরও একটা শার্ট ট্রাই করছে, এটা হোয়াইট কালার, এটা শার্ট হয় কিন্তু গেঞ্জি কাপড়ের, কিন্তু এটা কিন্তু ভাল লাগছিল আমার, কিন্তু এটা অল্প বড় হয়, আমার হাজব্যান্ডের ফিট হয় না। তো যারা যায় কই আছে ভাল লাগছে পাপা একটু লোয়া, কিন্তু কাপড়টা অনেক সুন্দর। তো আমি ফার্স্ট দেখছি এরকম কাপড়, মানে এরকম কাপড়ের শার্ট থাকে গেঞ্জি কাপড়ের, ওই জায়গায় দেখলাম। তারপরে দেখছেন আমার যারা নিজে ভিডিও করে আছে। তারপরে ওই তো ড্রেস নেওয়া হলো, ওই জায়গায় বিল করা হলো। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। যদি নতুন কেউ দেখে আসেন আমার পেজটা ফলো করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।